আপনারা দেখছেন Chetana TV.
Chandpur জেলার কচুয়া উপজেলার কচুয়া উত্তর ইউনিয়নের এটি উজানি এলাকা। এখানে ইউপি সদস্য মজিবুর রহমান, যিনি 7 নম্বর ওয়ার্ডের একজন ইউপি সদস্য। তো আমরা এখানে এসে সরজমিনে যে বিষয়টি দেখেছি, সমগ্র উপজেলায় মৎস্য খামারিদের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তার মধ্যে মজিবুর রহমানের 7টি মৎস্য খামারের মধ্যে এই প্রায় বেশিরভাগই পানিতে, বৃষ্টির পানিতে টানা বর্ষণে তলিয়ে যায়। তলিয়ে যাওয়ার ফলে তার যে বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা তার বক্তব্যটুকুন আপনারা শুনুন।
বিনিয়োগ আছে, এর মধ্যে আমার হয়তো 20 থেকে 25 লক্ষ টাকার মাছ বাইরে চলে গেছে বিভিন্নভাবে জাল এবং ভারী বৃষ্টির কারণে আমার মাছগুলো মাঠে চলে গেছে। সরকারের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে যে আমাদের যেহেতু মৎস্য চাষীদেরকে যেভাবে সহযোগিতা করার জন্য বিশেষভাবে আকুল আবেদন থাকবে।
এই টাকাগুলো কি আপনার লিগে সব নিজেরই টাকা, না কোনো বাইরের কোনো ঋণ টিন আছে নাকি একটু বলেন।
বা ঋণ আছে আমাদের, আমরা কৃষি ব্যাংকের থেকে ঋণ আনছি, ঋণ করা আছে। আমাদের মৎস্য এবং গরু খামারের প্রতি আমাদের লোন করা আছে। সিসি লোন করছিলাম, সিসি লোনের টাকাগুলো এখন দিতে আমাদের ব্যাহত হইতেছে।
দেখাশোনা করেন, আপনি একটু বলেন তো খামারে কেমন ক্ষয়ক্ষতি হলো, আসলে অবস্থাটা কি বা কি কি মাছ ছিল এটা একটু বলেন।
খামারের ক্ষয়ক্ষতি এটার মধ্যে আছিল রুই মাছ, এটার মধ্যে আছিল মিরকা, কাতল, এরপরে তেলাপিয়া, পাঙ্কাশ, বিভিন্ন ধরনের মাছ এখন এটার মধ্যে আসিল এবং গেছে গিয়া সারে মিথ্যে এখন পাথরের মধ্যে মাছ ধরতে আছে, দেখেন আপনারা।
ধন্যবাদ। আমরা একজন দর্শী অথবা খামার দেখাশোনা করেন এরকম লোকের আমরা কথা শুনলাম। আসলে মাছ সব এখন খালে এবং মজিবুর রহমানের যে মৎস্য খামারগুলো আমরা পরিদর্শন করেছি, পরিদর্শন করে আমরা যা দেখলাম তাতে করে আসলে অবস্থা খুবই করুণ। তাই সরকারের এবং বিত্তবানদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে এই খামারিদেরকে যেন প্রণোদনার আওতায় আনা হয়। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Chandpur জেলার কচুয়া উপজেলার কচুয়া উত্তর ইউনিয়নের এটি উজানি এলাকা। এখানে ইউপি সদস্য মজিবুর রহমান, যিনি 7 নম্বর ওয়ার্ডের একজন ইউপি সদস্য। তো আমরা এখানে এসে সরজমিনে যে বিষয়টি দেখেছি, সমগ্র উপজেলায় মৎস্য খামারিদের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তার মধ্যে মজিবুর রহমানের 60টি মৎস্য খামারের মধ্যে এই প্রায় বেশিরভাগই পানিতে, বৃষ্টির পানিতে টানা বর্ষণে তলিয়ে যায়। তলিয়ে যাওয়ার ফলে তার যে বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা তার বক্তব্যটুকুন আপনারা শুনুন।
এবং আমরা বিভিন্নভাবে আমরা ওনাদেরকে খোঁজখবর জানাইতেছি। ওনারা আসলে ওনারা সশরীরে দেখতে যাবে, দেখবে। এবং আমাদের এগুলো দেখার পরে সরকারের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে যে আমাদের যেহেতু মৎস্য চাষিদেরকে যেভাবে হোক সহযোগিতা করার জন্য বিশেষভাবে আকুল আবেদন থাকবে।
এই টাকাগুলো কি আপনার লিগে সব নিজেরই টাকা, না কোনো বাইরের কোনো ঋণ টিন আছে নাকি?
বা ঋণ আছে আমাদের, আমরা কৃষি ব্যাংকের থেকে ঋণ আনছি, ঋণ করা আছে। আমাদের মৎস্য এবং গরু খামারের প্রতি আমাদের লোন করা আছে, সিসি লোন করছিলাম, সিসি লোনের টাকাগুলো এখন থেকে আমাদের ব্যাহত হইতেছে।
দেখাশোনা করেন, আপনি একটু বলেন তো খামারে কেমন ক্ষয়ক্ষতি হলো আসলে অবস্থাটা কি বা কি কি মাছ ছিল এটা একটু বলেন।
খামারের ক্ষয়ক্ষতি এটার মধ্যে আছিল রুই মাছ, এটার মধ্যে আছিল মিরকা, কাতল, এরপরে তেলাপিয়া, পাঙ্কাশ, বিভিন্ন ধরনের মাছ এখন এটার মধ্যে আসিল এবং গেছে গিয়া সারে মিরকা এখন পাথরের মধ্যে মাছ ধরতে আছে, দেখেন আপনারা।
ধন্যবাদ। আমরা একজন দর্শী অথবা খামার দেখাশোনা করেন এরকম লোকের আমরা কথা শুনলাম। আসলে মাছ সব এখন খালে এবং মানুষের জমির মধ্যে চলে গেছে, এটি হলো মূল বিবেচ্য।